ফুলেরা কি বললো জানো?
কি বললো?
বললো, যেখানে শিশুরা নেই সেখানে আমরা ফুটবো না। পাখিরা বলল, যেখানে সোনামণিরা নেই সেখানে আমরা গান গাইবো না। এদিকে বাগানের বাইরে একটার পর একটা ঋতু আসতে লাগলো। শীতের পরে গ্রীষ্ম এলো, এলো শরৎকাল, গাছে গাছে ফুল ফুটলো, গান গাইলো পাখিরা। কিন্তু দৈত্যের বাগানে এসব কিছুই হলো না। দৈত্যের বাড়ি ছিল সেই বাগানটার পাশে একটা বিরাট তিনতলা বাড়ি। একদিন জানালার বাইরে তাকিয়ে দৈত্য দেখছে, কি ব্যাপার, এমন হচ্ছে কেন? বসন্ত আসবে কবে? কিন্তু দৈত্যের বাগানে আর বসন্ত এলো না। তখন দৈত্য খুব মন খারাপ করলো। একদিন সকালবেলা দৈত্য এরকম ঘুমিয়ে আছে, আর হঠাৎ তার কানে এলো একটা মধুর গান। কি সুন্দর গান, এত সুন্দর গান দৈত্য জীবনেও শুনেনি। সে তাড়াহুড়ো করে ছাদে উঠে এলো। উঠে কি দেখলো জানো?
কি দেখলো?
দেখলো পাঁচিলের দেয়ালে বসে একটা ছোট্ট দোয়েল পাখি মিষ্টি সুরে গান করছে। আর বাগানের দিকে তাকিয়ে দৈত্য তো অবাক। আরে, তার বাগানের একটা ফোকর দিয়ে ছেলেমেয়েরা ঢুকে পড়েছে বাগানে, আর তাদের সে কি হাসি, তাদের কোলাহল, আর সেই জায়গাটা ফুলে ফুলে ভরে গেছে, পাখিরা গান গাইছে, আর প্রত্যেকটা গাছের ডালে একটা করে শিশু বসে আছে। গাছের পাতাগুলো দুলে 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 তাদের মাথায় হাওয়া করছে। তখন দেখলো একটা জায়গায় শুধু শীত থমকে আছে। সেই জায়গাটা কি হয়েছিল জানো?
কি হয়েছিল?
একটা ছোট্ট শিশু, এত ছোট, সে হাত বাড়িয়ে গাছের ডাল কিছুতেই ধরতে পারছিল না। সে তখন ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছিল। এইসব দেখে দৈত্যের মনটা খুব খারাপ হয়ে গেল। সে বুঝতে পারল সে যে তার বাগান থেকে শিশুদের